হ্যালো সবাইকে, ঝটপট করে লাইভে একটু জয়েন করে নাও। আমি আবার চলে এলাম তোমাদের সাথে অনেকদিন পর, অনেকদিন বলতে অনেকদিন পরেই চলে এলাম তোমাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য। তা এখন অনেক রাত হয়ে গেছে, রাত 12টা 10। তো এখন ফ্রি হলাম, টাইম পেলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু লাইভে করি। তা দেরি না করে ঝটপট করে লাইভে একটু জয়েন করে নাও। হ্যালো সবাইকে, ঝটপট করে একটু লাইভে জয়েন করে নাও। আমি কিন্তু চলে এসেছি তোমাদের সঙ্গে একটু মজাদার আড্ডা দিতে, গল্প করতে। কই কারা কারা লাইভে আছো একটু কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, ঝটপট করো। আজকে আমাকে কেমন লাগছে সেটাও বলো। একা একা বসে আছি তোমার আশায়, কোথায় গেল সব বয়ফ্রেন্ড বন্ধু? একা একা বসে আছি, ঝটপট করে একটু কমেন্ট করো, কমেন্ট করে লাইভে একটু জয়েন করে নাও। কই কেউ আছো না নেই? ইংলিশে টাইপ করো, ইংলিশে টাইপ করো। Thank you, লাভ দিয়ে দিয়েছে, thank you, thank you আপনাকে। একজন তো লাইক করে দিয়েছে, লাইকে লাভ রিয়েক্ট করেছে, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ।
হাই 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 সবাইকে। बिग बॉस मतलब। Hello hello MD Samir hello. इतना कम आदमी गया। হাই। কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো গো? আমি ভীষণ ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো সঞ্জিতা? আমি অনেকদিন পর লাইভে তোমাদের সাথে একটু জয়েন করলাম, তো তোমরা দেরি না করে ঝটপট একটু লাইভে জয়েন করো, লাইভটাকে একটু শেয়ার করো, লাইভটাকে একটু শেয়ার করো, লাইভটাকে একটু শেয়ার করে দাও। যারা যারা অ্যাক্টিভ আছো লাইভে প্লিজ তোমরা একটু শেয়ার করে দাও। Thank you. ও বৌদি, ও বৌদি, হ্যাঁ বলো, বলো দেওর বলো, কৌশিক বলো, কৌশিক কেমন আছো? Like done, thank you Sanchita, তোমাকে লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার তরফ থেকে তোমাকে ভালোবাসা। বড্ড শো বলছি বৌদি, দেওরকে কি একটু আদর দেওয়া যাবে? ভাই এখানে আদর দেওয়া যায় না গো, এই প্ল্যাটফর্মে আদর দেওয়া যায় না, প্ল্যাটফর্মে বক্তৃতা দেওয়াটাই বেটার মনে হয়। যারা যারা লাইভে আছো একটু অ্যাক্টিভ থাকো। একটু শেয়ার করো, একটু শেয়ার করো। যারা যারা লাইভে অ্যাক্টিভ আছো তোমরা প্লিজ একটু শেয়ার করো লাইভটা, একটু শেয়ার করো।
অ্যাকচুয়ালি বলছি তুমি কে, আমি ঠিক বুঝতে পারছি না। তুমি সঞ্চিতা বলছো ঠিকই, আমি সত্যি বুঝতে পারছি না। তুমি একটু ভালো করে বুঝিয়ে দিলে আমি চেষ্টা করবো। তোমাকে কোথায় দেখেছি বা তুমি কী করে আমাকে চেনো, ওই কারণে তোমাকে বলছি। একটু শেয়ার করো, যারা যারা ভিডিওটা দেখছো একটু শেয়ার করো, যারা যারা ভিডিওটা দেখছো একটু শেয়ার করো। দিনে অত লোক অ্যাক্টিভ থাকে না, ওই কারণে আমি তোমাদের সাথে রাতে এসেছি, যাতে রাতে তোমরা অ্যাক্টিভ থাকো। আর অ্যাকচুয়ালি বড় বড় ক্রিয়েটাররা, যারা যারা বড় বড় ক্রিয়েটার ইউজাররা আছে, আমি সবাইকে দেখেছি রাতেই তারা অ্যাক্টিভ থাকে। তো রাগ করো না গো, আমি ঠিক চিনতে পারছি না তোমাকে, রাগ করো না। এত কম কম কেন, সবাই কোথায় চলে যাচ্ছ? প্লিজ চলে যেও না, আমার সঙ্গে একটু গল্প করো, আড্ডা দাও। আগে আসতাম তোমার লাইভে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এবারে বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আমি আগে যখন জানলায় বসে ভিডিও লাইভে আসতাম, তো তুমি লাইভে আসতে, বুঝতে পেরেছি এবারে। দেখো, চিনতে না পারলে চেনাতে তো হবে, তাই না? রাগ করলে হবে? ঝটপট করে একটু লাইভে জয়েন করে নাও, লাইভ আছে, ঝটপট করে একটু জয়েন করে নাও।
9 মিনিট 10 মিনিট হতে যায়, একজন পড়ে আছো। একটু শেয়ার করো, যারা যারা লাইভটা দেখছো একটু শেয়ার করো, ভালো লাগলে ভালোবাসা দিও। একজন থেকে দুজন, একজন থেকে দুজন, গো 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 গো, আরো লাইভে আসো, লাইভে অ্যাক্টিভ থাকো, ঝটপট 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 করে লাইভে অ্যাক্টিভ থাকো। একজন ছিল, একজন থেকে দুজন এলো, একজন ছিল, একজন থেকে দুজন এলো। গো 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 গো, আর কজন আছে? ঝটপট করে লাইভে জয়েন্ট হও, লাইভে জয়েন করো যারা যারা লাইভে অ্যাক্টিভ আছো। টাটা টাটা, গুড নাইট, ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়ে গেল, আবার কাল কথা হবে। তো একজন থেকে দুজন হলো, দুজন থেকে আবার একজন হলো। তো ঝটপট করে লাইভে একটু জয়েন করে দাও, যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট করে লাইভে একটু জয়েন করে নাও। আর বন্ধুত্ব হাত তো এখান থেকেই বাড়াতে হবে, তাই না? এখান থেকে পরিচিতিটাকে কী করে বাড়াবো? তোমাদের সঙ্গে লাইভে কনভেন্স থাকলে তবেই তো পরিচিতিটাকে বাড়াবো, তাই না? তো তোমরা চলে যাও না, পরিচিতিটাকে বাড়াও, লাইভে জয়েন করো। যারা যারা আছো অ্যাক্টিভ আছো লাইভে জয়েন করো। আমিও বেশিক্ষণ থাকবো না, 12:30 বেজে গেছে অলরেডি। একজন থেকে আবার দুজন হলো, একজন থেকে আবার দুজন হলো, দুজন, তিনজন কি হবে না? আর চা খাওয়ার মতো আমি কি চা খাবো না? তো আমার কি তিনজন হবে না? সেই এক থেকে দুজন, আবার এক, ডাউন ডাউন হচ্ছে, ডাউন হচ্ছে, ডাউন হচ্ছে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, ডাউন হতে দেওয়া যাবে না। Love you, love you, love you, তোমাকেও লাভ you, তোমাকে 100 100 লাভ you. আমার দাঁতটা দেখো কি অবস্থা হয়ে গেছে, দেখেছে? নিচের দাঁতটা পুরো হলুদ হয়ে গেছে লিপস্টিক মেখে মেখে।
এখন ইউটিউব বলো, ফেসবুক বলো, এখন একটা গান ভাইরাল আছে না, ওরে বাতাস দে বাতাস দে, তাই তো? ওই বৌদিটার নামটা ভুলে গেছি, হাওয়া লাগাচ্ছে। তো তার যোগ্য আছে বলে সে হাওয়া লাগাচ্ছে, হাওয়া লাগিয়ে সেই গানটা ভাইরাল হয়ে গেল। তো সেই সব বিষয় নিয়ে সবাই সমালোচনা করে, ফেসবুক বলো, ইউটিউব বলো, সবাই ওখানে গিয়ে সমালোচনা করে, আরে বাতাস দে বাতাস দে। তো এইসব সমালোচনা না করে তোমরাও চেষ্টা করো, যদি তোমাদের হয়। ঝটপট করে চলে এসো, কমেন্ট করো, ভালোবাসা দিয়ে যাও, অ্যাক্টিভ ভালোবাসা নিয়ে যাও। তোমরা কি কেউ লাইভ দেখছো না দেখছো না? লাইভটা প্লিজ তোমরা দেখো। 14 মিনিটে একজন দেখাচ্ছে, 14 মিনিটে একজন দেখাচ্ছে। আচ্ছা, কি করছি আমি? ঠিক আছে, কেউ আসবে না যেহেতু, টাটা, গুড নাইট, ভালো থেকো। আবার পরে এক সময় দেখা হবে তোমাদের সাথে। তো অনেক রাত হয়ে গেল, আমারও ঘুম পাচ্ছে। সবাইকে লাভ you, love you, ভালো থেকো। পারলে আমার লাইভে একটু জয়েন করে নিও আবার।